তারা বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানকেও মানে না, এটা ভালো কথা নয়, বললেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তারা বঙ্গবন্ধুকে মানে না, তারা জিয়াউর রহমানকে মানে না, তারা আমাদের কাউকে মানে না, এটা ভালো কথা নয়, এমন মন্তব্য করেছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী। শুক্রবার ৪ এপ্রিল বিকেলে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সাতিহাটি নিজ গ্রামে বাবা মায়ের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এসব কথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, যে নেতারা একটা বিপ্লব ঘটিয়েছে, আমি তাদের বিপ্লবের জন্য তাদেরকে সাধুবাদ জানাই। তারা যদি ঠিকভাবে চলতে পারতেন তাহলে বহু বছর তাদেরকে মানুষ স্মরণ রাখত, কিন্তু তারা স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন। তারা বঙ্গবন্ধুকে মানে না, তারা জিয়াউর রহমানকে মানে না, তারা আমাদের কাউকে মানে না, এটা ভালো কথা নয়। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধ আমাকে মানুষ করে দিয়েছে, মুক্তিযুদ্ধে আমি রুখে দাঁড়াতে পারব এটাও আমার ধারণা ছিল না। তখন আমাদের নেতা ছিলেন বড় ভাই লতিফ সিদ্দিকী, আমরা তার নেতৃত্বেই চলেছি। আল্লাহ আমাদেরকে জয় দিয়েছিলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছিল। বঙ্গবীর বলেন, আজকে এত দালান কোঠা, ঘর বাড়ি, রাস্তাঘাট, বাংলাদেশ স্বাধীন না হলে এর কিছুই হয়তো হতো না। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, আজ অনেকেই সেই স্বাধীনতাকে মনেই করতে চায় না। ৫ই আগস্ট হাসিনা সরকারের পতন হয়েছে, কেউ কেউ মনে করতে চায় এটা স্বাধীনতার পতন হয়েছে। না, কোনো মতেই না।